হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rama Bala ভ্লগে। আশা করি তোমরা সবাই অনেক অনেক খুব ভালো আছো। কিন্তু আমি একটু ভালো নেই, কারণ তোমাদের সঙ্গে ভালো করে ব্লগ ভিডিও শেয়ার করতে পারছি না। অনেক দিন হলো তোমাদের কথা দিয়েও কথা রাখতে পারিনি, তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, একটু চেয়ে নিচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। যাই হোক, দেখো আজ ঘুম থেকে সকাল সকাল উঠে গেছিলাম। আর এই যে ব্লগ ভিডিওটা শুরু করছি বন্ধুরা, এটা হলো আমার পঁচিশে ডিসেম্বরের দিন। এটা সবাই মানে অনেকেই করেছো, মানে কি কি করেছো বাড়িতে, কি কি না করেছো সেগুলো দেখিয়েছো, কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাই একটু শেয়ার করছি। আর আজ আমি ভয়েস রেকর্ড করছি, আজ হলো প্রায় ষোলো তারিখ মতো, হ্যাঁ ষোলো তারিখ, ষোলোই জানুয়ারি। আজ আমি তোমাদের সঙ্গে ভয়েস রেকর্ড দিচ্ছি, সরি তার জন্য। তাই এতদিন হয়ে গেল, পঁচিশে ডিসেম্বর কবে চলে গেছে বন্ধুরা, তাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো সেদিন ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছিলাম, কারণ একটা ভালো দিন, মানে মনের মধ্যে একটু আনন্দ ফুর্তি জাগে, কারণ পঁচিশে ডিসেম্বর এলে কেন জানি না মনটা ফুরফুরে হয়ে ওঠে, মনে হয় বিয়ে হয়নি, মানে আগেকার দিনের মতো রয়েছি নিজের বাড়িতে, মানে কেমন একটা ঘুরু ঘুরু প্ল্যান করেছি মনের মধ্যে, এরকম লাগে। কিন্তু না, এখন তো বিয়ে হয়ে গেছে, সংসারও আছে, আবার বেবিও আছে, তার জন্য কি আর করা যাবে বলো। তাই তাড়াতাড়ি করে সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানাপত্র ঝেড়ে ঝুড়ে পয় পরিষ্কার করে গুছিয়ে তারপরে চলে এসেছিলাম ঘরটা ঝাড় দিতে। আর বড়দিন হলো মানে একটু কেক কেক না খেলে হয় বন্ধুরা, কেক তো খেতেই হবে, কারণ বড়দিনের ব্যাপার, আর গরিবের বড়দিন কি আর করা যাবে বলো। আর এখন তো আমার হাজবেন্ডও বাড়ি নেই, তোমাদের দাদা ভাই, তার জন্যই কেমন মনটাও ভালো লাগে না। তাও নিজের মনের মতো করে সব কাজ বাজ সেরে টেরে দেখো মানে আমার বেবির খাবারও বসিয়েছিলাম, তারপর ঘরটা ঝাড় দিয়ে আমি ঘরটা মুছে নেব, কারণ কি আর করব বলো, বড়দিনের ব্যাপার, কোথাও তো ঘুরু ঘুরু প্ল্যানও নেই, মনে হচ্ছে আছে কিন্তু নেই বরং, কারণ বেবিকে নিয়ে সারাদিন কাজ বাজ করতে করতেই হয়ে যায় আমার সারাটা দিন কেটে যায়। এইসবের বাইরে আর কি ঘুরবো বলো। যাই হোক দেখো তাড়াতাড়ি করে আমি ঘরটা মুছে নিচ্ছিলাম বন্ধুরা। আর তোমাদের অনেক দিন ধরেই বলছি বন্ধুরা, প্রতিদিন আমি ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু করে উঠতে পারছি না, কেন জানি না। মনটা এত মানে মানে একটু একটু কাজ করলেও যে এত কষ্ট হয় বন্ধুরা, মানে এক একটু কাজ হলেও মনে হয় অনেকটা কাজ পড়ে আছে এরকম লাগে, মনের মধ্যে শান্তিও লাগে না, তার জন্য তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করতে পারি না। যাই হোক দেখো ওয়েদারটাও কেমন যেন একটা মেঘলা মেঘলা, আর অনেকেই তো আজ পিকনিক করতে গেছো, ভালো লাগবে না মেঘলা মেঘলা দিন থাকলে না, কারণে মন ভালো থাকে না। যতই বলো পঁচিশে ডিসেম্বর হোক, ফার্স্ট জানুয়ারি হোক, কোনোটাই ভালো লাগবে না। আর এই দেখো আমাদের ছোট্ট ছোট্ট পুচকু পুচকু দুটো এখানে শুয়ে আছে, একটু রোদ উঠছে না, ওদেরও ভালো লাগছে না। কি আর করা যাবে বলো, ওরাও তো একটু রোদ্রের মধ্যে থাকতে চায় বন্ধুরা, ওদেরও তো ঠান্ডা লাগে তাই না। আর এমনিও বিড়ালগুলো আমাদের বাড়িতেই থাকে উনুনের মধ্যে, ওদের তো কোথাও জায়গা নেই। আর এদিকে মা চলে এসেছিলো পুজো দিতে, আর আমি তাই একটু তোমাদেরকে একটু দেখিয়েছি। এই দেখো মা একটা তুলসী মঞ্চ ঘরের মধ্যে এনে পুজো দেয়, কারণ ওটাই ও মা হলো কেমন তুলসী মঞ্চ আবার জামা পরিয়েছে। আর এই দেখো আমার বেবি রান্না করতে করতে হঠাৎ করে বাইরে এতটা ফেনা উতরে পড়েছিল, তাই তোমাদের একটু দেখালাম। আর এই দেখো তাড়াতাড়ি করে এটা ঢাকনা উল্টাতে গিয়ে এর মধ্যে পড়ে গেছে বন্ধুরা, তাই একটু দেখিয়ে নিলাম। আর তারপর আমার আর ভাল লাগছিল না বন্ধুরা, বেলা হয়ে আসছিল। আর এত সুন্দর হয়েছিল খাবারটা। আর এই পাশে আমি চা বসিয়েছিলাম একটু আদা তেজপাতা দিয়ে, কারণ এটা আমার প্রতিদিনের প্রতিনিয়ত একটু চা করি, এটাই আমার ভালো লাগে এই চাটা খেতে। মা খায় না, মা বলে আমার শরীর কড়া হয়ে যায়, তাই মা বলছিল আমি খাবো না তুমিই খাও, তাই আমি খাচ্ছিলাম। খেয়ে টেয়ে তারপরে চলে এসেছিলাম রান্নার কাছে। বেশি কিছু আজ রান্না করব না, তোমাদের দেখাবো। এই দেখো আগে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ একটা উনুনে রান্না করতে হবে, তাড়াতাড়ি করে করে নিচ্ছিলাম। তারপর এদিকে জামা কাপড়ও একটু ভিজিয়েছিলাম, সেগুলো কাচাকাচি করবো। আর এই যে এইদিকে দেখো কত আম পাতা, কারণ কদিন আগে এখানে আম গাছ কেটেছিল, তাই মা বলছিল আম পাতা দিয়ে এখন রান্না করতে হবে। আর এই পাশে এসেছিলাম একটা দুটো বেগুন নিতে, তাই তোমাদের বেগুন গাছটা দেখিয়ে দিলাম। আর ওই পাশের দাদা বাড়িতেও ছোট ছোট কাঠ কুটো এগুলো মার না মানে মেলে দিয়ে এসেছিলো শুকানোর জন্য। আর দেখো এইদিকেও দুটো তিনটে লঙ্কা গাছ আছে, ওই দিক দিয়ে দেখিয়ে নিয়ে এসেছি। তারপর লঙ্কা কটা তুলে এনেছিলাম। আর আছে সঙ্গে আজ ছিমের একটু সিম বাটা করব, আর একটু বেগুন আর আলু দিয়ে একটু কাঁচা লঙ্কা জিরে এইসব দিয়ে আমি তরকারি করব। একটা রুই মাছের মাথা লেজা পড়ে আছে, আর সঙ্গে কটা বাটা মাছ নিয়েছিলাম বন্ধুরা। বাটা মাছটা দিয়ে বেগুন আর আলু দিয়ে তরকারিটি তরকারিটা করব মাখা মাখা। আর আর সিমটা একটু কাঁচা লঙ্কা রসুন একটু পেঁয়াজ এইসব দিয়ে একটু হালকা ভাজা করে মিক্সচারে দিয়ে পেস্ট করে নেবো। এটা খেতে না খুব ভালো লাগে বন্ধুরা, এটা আমি কোনোদিন খাইনি, এখানে এসেই খাচ্ছি বন্ধুরা। তারপরে আমার রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপর আমি একটু রেস্ট নিয়ে তারপরে চলে এসেছিলাম দুপুরে। দুপুর কি আমার দুপুর করতে করতে সেই দুটো তিনটে বেজে যায় বন্ধুরা। কি আর করবো বলো, আস্তে আস্তে কাজগুলো সেরে তারপরে চলে এসেছিলাম উঠোনটা ঝাড় দিতে। ঝাড় টাড় দেওয়া হয়ে গেছিলো। তারপর দেখো একা একাই আমি ফোনটা এদিক ওদিক স্ট্যান্ডের উপর রেখে তোমাদের দেখাচ্ছিলাম। তারপরে অবশ্য আমি কি মনে পড়েছে, পঁচিশে ডিসেম্বরের পরের দিন তো আবার বৃহস্পতিবার, সেটাই আমার এখন করতে হবে। এই দুটো কাজই বাকি আছে, এক হলো হাঁড়িটা মাজা, দুই হলো কড়াইটা মাজা। এই দুটো আমি তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছিলাম বন্ধুরা। আর দেখো কেমন একটা লাগছিল না ওয়েদারটা, মনে হচ্ছিলো এখনই সন্ধ্যা হয়ে যাবে। এখন কিন্তু সে সময় বাজে দুটো কি দুটো কি দশ, দুটো দশই বাজে হবে হয়তো, আমার ঠিক মনে পড়ছে না, ওরকমই হবে আন্দাজ করেই বললাম। তারপর দেখো বন্ধুরা আমি তাড়াতাড়ি করে হাঁড়িটা মেজে নিলাম। আর তাও মনের মধ্যে একটু ফুর্তি ফুর্তি লাগছিল, কারণ পঁচিশে ডিসেম্বর আসলেই আমার ছোট বোন কিংবা মেজো বোনকে নিয়ে আমি একটু ঘুরু ঘুরু করতাম, বা যার সঙ্গে আমার এখন বিয়ে হয়েছে তোমাদের দাদাভাই, সে সে তো আমার বন্ধুই ছিল, তাকে নিয়ে অনেক ঘোরাঘুরি করেছি পঁচিশে পঁচিশে ডিসেম্বর। কী আর বলবো তোমাদের, যাই হোক কেমন যেন একটু মানে আনন্দ আনন্দই লাগছিলো বন্ধুরা। কি হয়েছে ঘুরতে যেতে পারিনি, এই বাড়ির মধ্যে এটা ভেবে ভেবেই আমি সব কাজগুলো করে নিচ্ছিলাম আনন্দে। তারপরে এইভাবে আমার সারাদিনটা কেটে যাচ্ছিলো বন্ধুরা। তারপর আমি ভাবলাম আজ তো ডিসেম্বর, তাই তো কেক তো খাওয়াইনি বন্ধুরা, কী আর করবো বলো। মা এসেছিলো একটা কেক নিয়ে, সেই কেকটা এখন খাবো, তাই তোমাদের তো দেখানো হয়নি ভালো করে। যাই হোক, তোমরা কে কে কেক খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই খেয়েছো, কতজনেই বা কমেন্ট করে আমাকে জানাবে বলো। আর এ দেখো এদিকে হাঁড়ি টাড়ি মেজে আমি চলে এসেছিলাম মাটির প্রলেপ লাগাতে। আর বন্ধুরা এই শীতকালে না একটা প্রবলেম হয়ে গেছে, কারণ যে তেলটা আমি ব্যবহার করি গায়ে টায়ে নিই, মানে যে নারকেল তেলটা, সেটা জমাট বেঁধে যায়, আমার ঠিকমতো মনেও থাকে না এটা রোদ্রে দিতে বা উনুনের পাশে রাখতে, ওটা গরম হলে ভালো হয়, কারণ জমাট বেঁধে থাকলে তেলটা নিতেও অসুবিধা হয়। তাই দেখো উনুনের পাশে রেখে দিয়েছি গরম হওয়ার জন্য। তাই একটু পরে স্নান টান করে মাখবো, কারণ আমি কোনো তেলই মাখি না, তার জন্যই। দেখো এদিকে বন্ধুরা দু তিনটে মানে জ্বালানি পড়েছিল, তাই ভাবছিলাম এমনিতেই ঠান্ডা লাগছে, তাই একটু গরম জল বসিয়ে দিই, কারণ গরম জল দিয়ে একটু হাত পা ডলে নিলে সাবান দিয়ে ভালো হয়। কারণ এটা প্রতিদিন করেই নিই আমি, কারণ প্রতিদিন তো আর সব জায়গায় সাবান লাগানো অসম্ভব ব্যাপার, কারণ ধোয়াধুয়ি, কারণ স্নান করতে গেলে একটু কেমন অলস অলসই লাগে। যাই হোক আমার এটা অলস লাগতো না, এখন জানি না বয়স হচ্ছে যত ততই মানে নিজেকে অলস অলস লাগে, মনে হয় কোনো মতে একটু স্নান করতে পারলেই বাঁচা যায়। যাই হোক তাও তোমরা ভেবো না যে আমি একটু একটু স্নান করি, একদমই না। আমি কিন্তু দু তিন ঘন্টা ধরে স্নান করি, তার থেকে এখন এক দেড় ঘন্টা কমে গেছে, ওই এক ঘন্টার আগেই হয়ে যায় বন্ধুরা, কি আর বলবো। তারপর দেখো তোমাদেরকে বলেছিলাম না আজ কেক খেয়েছিলাম, এই দেখো একটু কেক আমি পাশেই রেখে দিয়েছিলাম, এই দেখো প্লেটে ওখানেই আছে, এই দেখো আর একটু রেখে দিয়েছিলাম প্যাকেটে, আর করেছিলাম এই দেখো বেগুনের তরকারি, ওটা বাটা মাছ দিয়ে। আর এর আগে দেখিয়ে নিয়েছিলাম সিম বাটা। তারপর দেখো ঘরে চলে এসেছিলাম, লাইটটা একটু জ্বালিয়ে দিলাম। আর সব কোনায় কোনায় তোমার কি কি আছে না আছে একটু দেখিয়ে নিচ্ছি। আর এ দেখো মা পুজো দিয়েছে ভালো করে, সে একটু দেখালাম। তারপর আমি স্নান টান করে এসে একটু ভাতটা নিয়ে বসলাম দুপুরে খেতে। আবার সিম বাটা দিয়ে ভাত কে কে খাবে বন্ধুরা চলে এসো তাড়াতাড়ি। আর আমার কাজগুলো কেমন লাগে বন্ধুরা তোমরা তো কিন্তু একটু কমেন্ট করে জানাও না, মনে হয় একটু তোমাদের পছন্দ হয় না, তাই না? যাই হোক, গরিবের ভিডিও কেমনই বা লাগবে বলো, যেটুকু পারি সেটুকুই করি তোমাদের ভালোবাসায়। আর তোমরা যদি বেশি বেশি ভালোবাসো তাহলে তো আমি আর একটু উৎসাহ মনে হবে, তাই না? যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা ভালো থেকো, টাটা, আবার পরে ব্লগে দেখা হবে।